কখনো কখনো ইতিহাস এমন কিছু নাম উপহার দেয় যা শুধু এক প্রজন্ম নয়, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে অনুপ্রাণিত করে। আজকের গল্প ঠিক তেমনই এক তরুণ বিপ্লবীর, বিনয় কৃষ্ণ বসু। মাত্র বাইশ বছরের ছোট্ট জীবনে তিনি এমন এক অধ্যায় লিখেছিলেন যা আজও বাংলার আকাশে বীরত্বের বজ্রধ্বনি হয়ে বাজে। আমরা অনেকেই জানি বিনয় বাদল দীনেশ নামে ত্রয়ীকে, কিন্তু আপনি কি জানেন বিনয়ের শৈশব কেমন ছিল? তিনি কেন ডাক্তারির পড়াশোনা ফেলে বিপ্লবের পথে পা বাড়ালেন? আজ আমরা জানব তার জীবনের জানা অজানা কাহিনী, সাহসিকতার গল্প আর আত্মত্যাগের মহিমা। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো আট সালের এগারোই সেপ্টেম্বর উত্তর কলকাতার এক শিক্ষিত ও সংস্কৃতিমনা পরিবারে জন্ম নেন বিনয়। তার বাবা রেবতীভূষণ বসু ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, একজন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ মানুষ। মা কুমুদিনী দেবী ছিলেন স্নেহশীলা, ভীষণ ধর্মপ্রাণ ও দেশপ্রেমিক। শৈশব থেকেই বিনয় ছিলেন শান্ত, মেধাবী ও কৌতূহলী। মায়ের কাছে বসে দেশীয় কাহিনী শুনতে ভালোবাসতেন। রামায়ণ, মহাভারতের বীরগাথা, ক্ষুদিরাম প্রফুল্ল চাকির গল্প তার কচি মনে দেশপ্রেমের বীজ বুনে দেয়। তার পড়াশোনার প্রথম ধাপ ছিল মিত্র ইনস্টিটিউশন। ক্লাসের প্রথম সারিতেই থাকতেন। শুধু বই নয়, খেলাধুলা, সঙ্গীত, অভিনয় সব কিছুতেই সমান পারদর্শী ছিলেন তিনি। কিন্তু একদিন ক্লাসে বসে যখন তিনি শুনলেন দেশকে ইংরেজদের হাত থেকে মুক্ত করতে তরুণদের এগিয়ে আসতে হবে, তখন থেকেই তার মনটা যেন আর শান্ত না থাকল। কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর বিনয়ের জীবন এক নতুন মোড় নেয়। ডাক্তার হয়ে সেবা করার স্বপ্ন ছিল তার, কিন্তু চারপাশে যখন দেখলেন দারিদ্র্য, ব্রিটিশ শাসকের অত্যাচার, অন্যায় অবিচার, তখন তার হৃদয় বিদ্রোহে জ্বলে উঠল। সেই সময় গোপনে অনেক ছাত্রছাত্রী বিপ্লবী সংগঠনের সঙ্গে যুক্ত হচ্ছিল। বিনয়ও ধীরে ধীরে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। চিকিৎসাশাস্ত্র পড়তে পড়তে তিনি রাতের অন্ধকারে চলে যেতেন গোপন বৈঠকে। সেখানে তিনি শিখলেন কিভাবে অস্ত্র চালাতে হয়, কিভাবে বোমা তৈরি হয়, কিভাবে ব্রিটিশ পুলিশের চোখ ফাঁকি দিতে হয়। তবে শুধু যুদ্ধকৌশল নয়, সংগঠনের শৃঙ্খলা, আত্মত্যাগ আর দেশপ্রেম, এই শিক্ষাই তাকে গড়ে তোলে এক সত্যিকারের বিপ্লবীতে। অনেকে হয়তো জানেন না, মেডিকেল কলেজে পড়ার সময় তিনি সহপাঠীদের মধ্যে ব্রিটিশ বিরোধী লিফলেট ছড়িয়ে দিতে শুরু করেছিলেন। গোপনে তিনি লিখতেন ছোট ছোট কবিতা, যেখানে স্বাধীনতার ডাক শোনা যেত।
উনিশশো আঠাশ উনতিরিশ সালের সময় বাংলায় বিপ্লবী আন্দোলন তুঙ্গে। যুবকরা সাহসের সঙ্গে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। বিনয় কৃষ্ণ বসু সেই তরুণদের মধ্যে অন্যতম। তার দৃঢ়চেতা ব্যক্তিত্ব দেখে খুব তাড়াতাড়িই তিনি বিপ্লবীদের ভরসার জায়গা হয়ে ওঠেন। শরীরচর্চা, মার্শাল আর্ট, বন্দুক চালানো সব কিছুতেই ছিলেন পারদর্শী। তার চোখে মুখে ছিল এক অদ্ভুত দীপ্তি, যেন বলছে, আমি ভয় পাই না। সেই সময় তার সঙ্গে ঘনিষ্ঠতা হয় আরও দুই তরুণ বিপ্লবীর, বাদল গুপ্ত আর দীনেশ গুপ্তের। তিনজন মিলে ঠিক করলেন, এবার বড় কিছু করতে হবে। কিন্তু কিভাবে? কাকে আঘাত করলে ব্রিটিশরা সত্যিই কেঁপে উঠবে? এই প্রশ্নের উত্তর এসেছিল তাদের সংগঠনের পক্ষ থেকে। একজন ভয়ঙ্কর অত্যাচারী কর্তার নাম colonel N S Simpson. Simpson ছিলেন কারাগারের ইন্সপেক্টর জেনারেল। তার নিষ্ঠুরতার কাহিনী শোনার মতো নয়। বন্দীদের ওপর অকথ্য অত্যাচার চালাতেন তিনি। তাকেই হত্যার পরিকল্পনা নিলেন বিনয়, বাদল, দীনেশ। আটই ডিসেম্বর উনিশশো, সেদিন দুপুর, কলকাতার ডালহৌসি স্কোয়ার, যা আজ আমরা বিবিডি বাগ নামে চিনি, রাইটার্স বিল্ডিংয়ের ভেতরে তখন সভা চলছে। ইংরেজ অফিসারদের ভিড়। সাদা পোশাক পরে সাধারণ মানুষের মতো করে ঢুকে পড়লেন বিনয়, বাদল আর দীনেশ। হঠাৎ করেই তারা বন্দুক বের করে গুলি চালালেন কর্নেল সিমসনের ওপর। এক মুহূর্তে রাইটার্স বিল্ডিং রণক্ষেত্রে পরিণত হল। ইংরেজ অফিসাররা ছুটোছুটি করতে লাগল, চারিদিকে আতঙ্ক। বিপ্লবীরা জানতেন তারা হয়তো জীবিত বের হতে পারবেন না, কিন্তু তারা ভয় পাননি। গুলি বিনিময়ের মধ্যেই বাংলার আকাশে ভেসে উঠেছিল স্বাধীনতার শপথ। অবশেষে পুলিশ এসে ঘিরে ফেলল ভবন। তিন বিপ্লবী আহত হলেন, কিন্তু তাদের সাহস দেখে শত্রুরাও স্তম্ভিত হয়ে গেল। এই ঘটনার পর গোটা ভারত কেঁপে উঠেছিল। মানুষ বলল যে তিন তরুণ ইংরেজদের বুকে কাঁপন ধরিয়ে দিল। সেদিন থেকেই বিনয়, বাদল, দীনেশ নামটি ইতিহাসের পাতায় অমর হয়ে গেল। রাইটার্স বিল্ডিংয়ের সেই ঘটনার পর তিনজনই ধরা পড়েন। বিনয়কে গ্রেফতার করে আনা হল। শুরু হল অকথ্য নির্যাতন। ব্রিটিশরা আশা করেছিল বিনয় হয়তো সঙ্গীদের নাম বলবেন, কিন্তু না। বিপ্লবীর মুখে নীরব দৃঢ়তা। তিনি জানতেন ব্রিটিশরা তাকে মরতে দেবে না, বরং টুকরো টুকরো করে নির্যাতন করবে। তখনই তিনি নিলেন এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। সাতই জুলাই উনিশশো নিজের কাছে রাখা সায়ানাইড খেয়ে আত্মবলিদান করলেন বিনয় কৃষ্ণ বসু। মাত্র বাইশ বছরের শহীদ হলেন তিনি। তার দেহ ভেঙে গেল, কিন্তু আদর্শ ভাঙল না। তার আত্মত্যাগ যেন বলল, আমাকে হত্যা করা যাবে, কিন্তু আমার স্বপ্নকে নয়।
আজও কলকাতার মাঝখানে দাঁড়িয়ে আছে বিনয় বাদল দীনেশ বাগ। তাদের স্মৃতিস্তম্ভ মনে করিয়ে দেয় সেই ত্যাগের কথা। তরুণদের জন্য বিনয়কৃষ্ণ বসু শুধু ইতিহাসের চরিত্র নন, তিনি হলেন আদর্শ, সাহসের প্রতীক। যতদিন স্বাধীনতার মাটি টিকে থাকবে, ততদিন তার নাম উচ্চারিত হবে শ্রদ্ধার সঙ্গে। আজকের দিনে যখন আমরা স্বাধীনতার আনন্দে বেঁচে আছি, তখন ভুলে গেলে চলবে না, এই স্বাধীনতার প্রতিটি ফোঁটা রক্তে মিশে আছে বিনয়কৃষ্ণ বসুর মতো অসংখ্য শহীদের ত্যাগ। বিনয়কৃষ্ণ বসুর জীবনের কাহিনী আমাদের শেখায়, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়কে জয় করা। আত্মত্যাগ মানে নিজের স্বপ্ন ছেড়ে দেওয়া নয়, বরং নিজের জীবন উৎসর্গ করে কোটি মানুষের স্বপ্ন পূরণ করা। আজ আমরা তাকে শ্রদ্ধা জানাই। যদি আপনি তার জীবন থেকে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।